Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, দাঁতের ব্যথায় কষ্ট পাচ্ছেন, পেঁয়াজ পদ্ধতি ব্যবহার করুন। আসুন বিস্তারিত জেনে নেই। আমরা প্রায় প্রত্যেকেই পেঁয়াজের সালাদ খেতে পছন্দ করি, তবে সেটা নেহাতই ভালোবেসেই খাই। পেঁয়াজ খেলে কি কি উপকার হয় তা জানার চেষ্টা করি না। খুব কম লোকেই পেঁয়াজের ম্যাজিক সম্পর্কে অবগত, কিন্তু জানেন কি সালাদ ওই পেঁয়াজের টুকরো কয়েক মিনিটেই দাঁতের গোড়ায় রাখলে কি হয়? ভীষণ কষ্ট পাচ্ছেন দাঁতের ব্যথায়, ওষুধ খেয়েও রেহাই মিলছে না ব্যথা থেকে, তাহলে একবারেই পেঁয়াজ পদ্ধতির প্রয়োগ করুন, তারপর দেখুন ম্যাজিক। মুখের ভিতরে দাঁতে যেখানে যন্ত্রণা হচ্ছে বা মাড়ি ফুলে ব্যথা হচ্ছে সেখানে পেঁয়াজের ওই টুকরোটি রেখে দিন। 10 মিনিট এইভাবেই রাখুন। বাজারে চলতি ঔষধের থেকেও অনেক কম সময়ে ব্যথার উপশম করে দেবে, শরীরে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। কেন এরকম হয়? বিশেষজ্ঞদের মতে পেঁয়াজের অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে। মুখের ভেতরে পেঁয়াজের রস নিঃসৃত হয়ে ব্যথার জন্য দায়ী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, আর তাই ব্যথা সেরে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।